আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন, আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। দর্শক, আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টা হচ্ছে ঈদের সময়টাতে যদি আপনি বাচ্চাকে সেমাই দেন, সেই সেমাইটা আপনি কিভাবে বানাবেন এবং এই সেমাইটা আপনার বাচ্চার জন্য কতটুকু উপকার হবে এবং সেটা দেওয়া যাবে কিনা অথবা কোন বয়স থেকে দিবেন, সেই বিষয়গুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। দর্শক, আপনারা জানেন ঈদের সময়টাতে আমরা খুব মিষ্টি জাতীয় খাবারগুলো কিন্তু খুব প্রেফার করি এবং দেখা যায় যে এই সময়টাতে অনেক মিষ্টি জাতীয় আইটেমগুলো আমরা পরিবেশন করে থাকি অথবা বাচ্চাদেরকেও দেওয়া হয়ে থাকে। তো আপনার সাথে যদি আপনার বাচ্চাটা আপনার সাথে বসে খেতে, তাহলে কিন্তু সেও সেমাই খেতে চাইতে পারে। তাহলে আপনি বাচ্চাকে সেমাই দেবেন কিনা অথবা দেওয়াটা কতটা তার শরীরের জন্য স্বাস্থ্যকর হবে এবং দিলেও কোন ধরনের সেমাইগুলো দিবেন এবং কিভাবে তৈরি করা সেমাইগুলো দিবেন, সেই বিষয়টি নিয়ে আমরা কিন্তু আজকে আলোচনা করব। প্রথমে যে বিষয়টা সেটা হচ্ছে যে প্রথম 6 মাস আপনারা জানেন শুধুমাত্র বুকের দুধ বাচ্চা পান করবে, এক্ষেত্রে কিন্তু আপনি বাড়তি কোনো কিছু তাকে দিতে পারবেন না। 6 মাস পূর্ণ হলে মানে 7 মাস বয়স থেকে কিন্তু বাচ্চাকে ঘরের তৈরি বাড়তি খাবার কিন্তু আমরা দিতে বলি। তার মাঝখানে কিন্তু বাচ্চাকে 7-8 মাস বয়স থেকে কিন্তু আপনি কিন্তু সেমাই দিতে পারবেন অথবা বাড়তি খাবার হিসেবে দিতে পারবেন। তাহলে এই সেমাইটা আপনি কিভাবে তৈরি করবেন? প্রথমত হচ্ছে আমরা বলে থাকি যে সকল বাচ্চা বাড়তি খাবার খাচ্ছে 6 মাস থেকে 1 বছরের বাচ্চাকে আমরা কিন্তু গরুর দুধের তৈরি কোনো আইটেম আমরা এই সময়টাতে দিই না, কারণ এই সময়টাতে পেট ফেঁপে যেতে পারে, অ্যালার্জি হতে পারে এবং গরুর দুধের তৈরি যে বাড়তি গরুর দুধের যে বাড়তি প্রোটিন বা কেসিন যেটা বাচ্চার কিডনির জন্য ক্ষতি হতে পারে, সেজন্য আমরা বলি এই সময়টাতে ফর্মুলা দিয়ে তৈরি আপনি সেমাই অথবা অন্যান্য উপাদানগুলো দিতে পারবেন। এখন ফর্মুলা দিয়ে তৈরি সেমাইগুলোকে আপনি মিষ্টি করার জন্য এই সময়টাতে আমরা বলে থাকি হচ্ছে কিশমিশ, তারপর হচ্ছে আঙ্গুর এবং খেজুর এবং হচ্ছে যে সকল প্রাকৃতিকভাবে মিষ্টি করার যে উপায় সেগুলো আপনি অবলম্বন করবেন, যেটা বাচ্চার কোনো ক্ষতি করবে না, খাবারকেও টেস্টি করবে এবং বাচ্চা খেতে চাইবে এবং খেলে দেখা যাবে যে পর্যাপ্ত পরিমাণ ক্যালোরি সে পাচ্ছে, যেটা বাচ্চার জন্য উপকারী। 1 বছরের উপর বাচ্চাকে কিন্তু আপনি সেমাই দিতে পারবেন এবং সেমাইয়ের সাথে আপনি কিন্তু এই সময়টাতে আপনি দুধ দিয়ে তৈরি সেমাইও দিতে পারবেন। তাছাড়া আপনি এই সময়টাতে যে ফুল ক্রিম মিল্ক পাউডার যেগুলো, সেগুলো দিয়ে আপনি দিতে পারবেন, যেগুলো বাচ্চাদের জন্য সেফ এবং সেগুলোতে আপনি কিন্তু চেষ্টা করবেন 1 বছরের বাচ্চাদেরকে কিন্তু আপনি চিনি খাবারের সাথে অ্যাড করতে পারবেন, তবে যেন অতিরিক্ত চিনি পড়ে না যায়। আর্টিফিশিয়াল অথবা রিফাইন্ড সুগারের তুলনায় কম্পারেটিভলি আপনি যদি প্রাকৃতিক, বিশেষ করে মিষ্টি, বিশেষ করে খেজুর অথবা বলতে পারেন যে কিশমিশ অথবা হচ্ছে আপনার আঙ্গুর ইত্যাদি দিয়ে যদি বাচ্চাকে সেমাইটা তৈরি করে মিষ্টি করে খাওয়ানো যায়, তাহলে কিন্তু এটা বাচ্চার জন্য উপকারী হবে। এবং 2 বছরের বাচ্চাকে আপনি কিন্তু দুধ সহ, চিনি সহ, অন্যান্য খাবারগুলো সহ বাচ্চাকে কিন্তু আপনি সেমাইটা দিতে পারেন, যেটা বাচ্চার ক্যালোরি ঘাটতি পূরণ করতে সহায়তা হবে এবং এই সময়টাতে ঈদের যে আনন্দ অথবা ঈদের যে খাবার সেটা কিন্তু বাচ্চা পার্টিসিপেট করতে পারবে। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।